নমস্কার, আমি Minu Lifestyle থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি মৌরলা মাছ আর দু একটা ভোলা মাছ দিয়ে বাটি চচ্চড়ি বানিয়ে আপনাদের দেখাবো। তার জন্য কী কী নিতে হয়েছে দেখুন। একটা ঝিঙে নিয়েছি, ঝিঙের পরিবর্তে আপনারা আলু নিতে পারেন, অনেকে আলু খায় না, তাই আমি ঝিঙে দিয়ে তৈরি করে দেখাচ্ছি আপনাদের। দুটো টমাটার নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এগুলো সমস্ত ছোট ছোট করে কেটে নিলাম। পেঁয়াজ কুচি করে নিলাম, টমাটোর কুচি করে নিলাম, ধনে পাতা কুচি করে নিলাম। ঝিঙেটা আলু ভাজা যেরকম কাটে সেরকম সরু সরু করে কাটবেন, লম্বা করে। সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। একটা রসুন নিয়েছি, রসুনটা বেটে নিলাম। লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো তিনটে, আপনারা স্বাদ মতো নেবেন। এরকম একটা বাটি নেবেন। এবার এই বাটির মধ্যে এক এক করে সব দিতে থাকলাম। টমেটোর কুচুনো, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। এক এক করে দিতে থাকবেন। রসুন বেটে রেখেছিলাম একটা, এক কোয়া রসুন, আপনারা পরিমাণ মতো দেবেন, যেরকম পরিমাণে তৈরি করবেন। আমি দেড়শো গ্রাম মাছ নিয়েছি। এই দেড়শো গ্রাম মাছের জন্য এই এতটা উপকরণ। স্বাদ মতো নুন দেবেন, হলুদ দেবেন, পরিমাণ মতো দেবেন, যে পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণে নুন হলুদ দেবেন, উপকরণগুলো সেইভাবে দেবেন। দু চামচ সর্ষের তেল দেব। সর্ষের তেলটা আপনারা পরিমাণ মতো দেবেন। একশো গ্রাম দেড়শো গ্রাম মাছের জন্য আমি দু চামচ সর্ষের তেল দিলাম। যদি তেল বেশি খান বেশি দেবেন। তারপরে এগুলো সব এইভাবে মেখে নিলাম। এরপর মাছগুলো আস্তে আস্তে দিতে থাকলাম। মাছটাও একটু নেড়ে নিলাম, এর সঙ্গে মাছগুলোও নেড়ে নিচ্ছি। দেখুন কীরকমভাবে একটু হালকা করে নাড়বেন যাতে ভেঙে না যায়। চেরানো কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম।
এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম ওপর থেকে। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে দেবেন। তারপরে এটা গ্যাসের ফ্লেমটা একবার লো করে এটা বসিয়ে দিলাম। এরকম একটা ঢাকা দিয়ে দেবেন। দশ মিনিট পর খুলে দেখছি, এই দেখুন বাটি চচ্চড়ি তৈরি। ঝিঙেগুলো আপনি দেখতেও পাবেন না, ঝিঙে টমাটার একেবারে গলে পাক হয়ে গেছে। মাছগুলো কিন্তু গোটা গোটা আছে।